হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের ঢাকা সিটির Traffic Jam status সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal, এখানে মোটামুটি জ্যাম হয়ে আছে। এই যে আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা বসুন্ধরা সিটি কারণ বাজারের দিক থেকে এই রোডটা এসেছে। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে শাহবাগ থেকে যে রোডটা এসেছে, এই রোডটি এই রোডটি সিগন্যাল হয়ে আছে, গাড়িগুলা থেমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার যে এই সিগন্যালটা ওপেন, এটা হচ্ছে আপনার মগবাজার দিক থেকে গাড়িগুলো আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিগন্যালটা ওপেন আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর শাহবাগ থেকে আপনার কারণ বাজারের দিকে যে রোডটা এসেছে, এই রোডটা দেখছেন আপনারা জ্যাম হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো আসতেছে মগবাজার দিক থেকে, এই গাড়িগুলো আসতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যালের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জ্যামজটের অবস্থান, খুবই ভয়াবহ যানজট লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।